দুনিয়ার গোলামতি করে নাই, কোন নেতার গোলামি করে নাই, কোন এমএলএ কোন এমপির গোলামতি করে নাই, দুনিয়ার কোন জালিম নেতার গোলামতি যারা করে নাই, যারা দুনিয়ার জমিনে শুধুমাত্র এক চোর, এই কথা বলে না, কথা বলে না, চোর, ডাকাত, খুনি, অত্যাচারী, জালেম, এদের হাতে কিয়ামত পর্যন্ত শুধু নয় যে আল্লাহর কোরআন আমার খানদানের সাথে থাকবে, শুধু এটা নয়, ওই হাউসে কাউসারে যেখানে আমি রাসূলুল্লাহ থাকবো, ওই কঠিন কিয়ামতের দিনে আমি রাসূলুল্লাহ যেখানে থাকবো, আমার খানদান আমি রাসূলুল্লাহ আমার সাথে থাকবে। জোরে বলেন, জোরে বলেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি রাসূলুল্লাহ আমার সাথে আমার খানদান থাকবে, আর আমার খানদান আমার বংশের সাথে আল্লাহর কোরআনও থাকবে। জোরে বলে। শুধু তাই নয়, শুধু তাই নয়, নবীজি বলে যারা আমার খানদানকে মহাব্বত করবে, আমার বংশকে আহলে বাইতকে মহাব্বত করবে, পাক পাঞ্জেতানকে মহাব্বত করবে, রাসূলুল্লাহ বলে আমার সাথে তাদের হাসর হবে। জোরে বলে। হাসর হবে। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে দস্তরখান বেছানো হবে। এই আমার ঘরের 5 জন, 6 জন, 10 জন আর দস্তরখান নয়, ওখানে দস্তরখান হবে কিয়ামতে গোলামে রাসূলদের, আশিকে রাসূলদের, নবী প্রেমিকদের দস্তরখান দেয়া হবে। ওই দস্তরখানে নবীজি বসবে। আচ্ছা, কেউ শুনতে পেয়ে যাবে নাকি? শুনতে পেয়ে যাবে? জোরে বলেন, আরো জোরে। নবীজি দস্তরখানে তানাবুল ফরমাবে, হুজুর আমার বসে খানা খাওয়া দাওয়া করবে, হুজুরের খানদান দস্তরখানে বসবে, আর ওই দস্তরখানে রাসূলুল্লাহকে মহাব্বত করনে ওয়ালা, নবী বংশকে মহাব্বত করনে ওয়ালা একসাথে বসে ওই কিয়ামতে যেই দিন সবাই পেরেশানি হালের মধ্যে থাকবে, কি হবে কি হবে কি হবে, নফসি নফসির আলাম হবে, ওই কঠিন দিনে সকলে একসাথে বসে খাওয়া দাওয়া করতে থাকবে। জোরে বলে। আসে হুজুর ছেড়ে গেছেন আমাদের কাছে, কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক বুঝ আতা করেন, বলেন আল্লাহুম্মা।
যারা একমাত্র দুনিয়ার জমিনে দুনিয়ার গোলামতি করে নাই, কোন নেতার গোলামি করে নাই, কোন এমএলএ কোন এমপির গোলামতি করে নাই, দুনিয়ার কোন জালিম নেতার গোলামতি যারা করে নাই, যারা দুনিয়ার জমিনে শুধুমাত্র একমাত্র আমেনার লাল মদিনার দোলাল নবী মুস্তাফার গোলামতি যারা করেছে, যারা রাসূলুল্লাহর গোলামতি করে যারা মরতে পেরেছে, যারা মরবে আল্লাহর কসম, আল্লাহর কসম, সেই দিন রাসূলুল্লাহ হাবিবুল্লাহ ওই গুনাহগার উম্মতকে, ওই গোলাম উম্মতকে, ওই নকার উম্মতকে নিজের হাত মুবারকে হাউজে কাউসারের পানি পান করাবেন। জোরে বলে, আরো জোরে। এমন পানি পান করাবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই গোলামে রাসূলটার আর জিন্দেগিতে কখনো পানির পিপাসা লাগবে না। জোরে বলে, আর সারা ওই দিকের যে জিন্দেগি, ওই দিকের যে জিন্দেগি, ওই জিন্দেগি সারা জিন্দেগির জন্য পানির পিপাসা তার মিটে যাবে। জোরে বলে। নবী পাক হাউজে কাউসারের পানি হুজুর পান করাবেন। কথা ঠিক না বেঠিক? ওদিকে আমি যাব না। ফাজিলাত কি আছে আল্লাহ হাউজে কাউসারের পানি জানেন তো? হ্যাঁ, আপনারা জানেন? কথা বলেন না কেন লোকগুলো? একটু সাথ দেন তবে তো ভালো লাগবে। হ্যাঁ না বলবেন তবে তো বলতেও ভালো লাগবে, আমাকে শুনতেও ভালো। বলেন, শেষ করে দিতাম। আমার শরীর অসুস্থ, ভালো পালাতে পারলে না। জোরে বলেন, একটু হ্যাঁ না বলবেন তো ব্যাস, এতটুকু পারবেন না? আমাদের সবকিছু আমাদের হুজুরের জন্য। এই হাউজে একটু হাউসে কাউসারের পানির আওয়াজ শুনবে? কথা বলেন। দেখছে কয়েকজন, দেখেন কি বলে আবার ভাইজান। হ্যাঁ বলছি, হাউজে কাউসারের যে পানি, ওই পানির আওয়াজটা আমি শোনাতে পারবো এখানে বসে বসে। এখন আপনাদেরকে শুনবেন? আপনারা এই কয়েকজন বলছেন, পেছনে কেউ বলেন, থাক শোনাবো না, পরে এসে থাক। ওই দুজন বলছেন নেমে যখন যাব গাড়ির কাছে এসে কানে কানে বলবেন, আমি শুনিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ শুনবেন সবাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসে এই বলছি বলে বেজার হচ্ছে তো আপনাদের আগ্রহটা দেখছি। আসেন আসেন। আমি এক জায়গায় বলেছি সব পেরেশান, কি বলে ভাইজান? আমি জি, আমি বলি জি।
জি শোনাবো, শোনেন, প্রেশার হয়ে গেছে প্রথমে। আসে সকলে এক মিনিটের জন্য, ক মিনিট? এক মিনিটের জন্য দুইটা শাহাদাত আঙুল নেন, নিয়ে আগে বলে দিই শোনেন, একেবারে ভালোভাবে কানের মধ্যে প্রবেশ করাবেন, করিয়ে এক মিনিট চুপ করে একদম চোখ বন্ধ করে ধ্যান করে দেখেন একটা আওয়াজ পাচ্ছেন। দেন দেখেন, ব্যাস, এটা পরে গিয়ে ট্রাই করবেন। বাড়ি থেকে যখন একদম ঘুমোতে যাবেন, বালিশে মাথা দিয়ে ট্রাই করবেন, একটা আওয়াজ শুনতে পাবেন। পেয়েছেন অনেকে? পেয়েছেন? ঝমঝম ঝমঝম করে দেখবেন, আল্লাহর কসম ওটা হাউজে কাউসারের পানির আওয়াজ। জোরে বলবেন না, আরো জোরে বলে। এবারে আসেন, এই যে বললাম এটা এখানে কি আমার কোনো কেরামতি নাকি আবার ভাবছেন? আমার নয়, 1400 বছর আগে হাবিবুল্লাহ হুজুর জানিয়ে দিয়েছেন। জোরে বলেন। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরাও, হুজুর আমার বলেন, আম্মা জান সাইয়্যিদা তাইয়্যিবা সাজেদা আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জানকে রাসূলুল্লাহ হাবিবুল্লাহ একদিন বলেন, ও আয়েশা, তুমি কি হাউজে কাউসারের আওয়াজ কি শুনতে পাও, শুনতে চাও? পানির আওয়াজ কি শুনতে চাও বলো? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এটা কি সম্ভব? দুনিয়া থেকে এটা কি সম্ভব? নবীজি আমার নূরের জবানে মুবারক থেকে জানিয়ে দিলেন, ওরে আয়েশা রে, সম্ভব সম্ভব সম্ভব। আয়েশা তুমি তোমার হাতের আঙ্গুলিগুলোকে নিয়ে কানের মধ্যে প্রবেশ করাও, আরে দেখো একটা আওয়াজ পাও ঝমঝম ঝমঝম করে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই আওয়াজটা হলো কিয়ামতের ময়দানের হাউজে কাউসারের পানির আওয়াজ। জোরে বলে, আরো জোরে বলে। হুজুর পান করাবে, কথা ঠিক না বেঠিক? হাউজে কাউসার এই চোর করাবে? এই কথা বলে না। তুই বেটা জান দিচ্ছিস, তুই জীবন দিয়ে দিচ্ছিস, তোর ইমানে লজ্জা, তোর ইমানে লজ্জা যদি থাকে, যদি থাকে তোদের ইমানের উপরে লজ্জা।
কোন চোর, কোন ডাকাত, কোন জালেম নেতা, কোন এমএলএ, কোন এমপি, কোন পার্টির নেতা আমাদেরকে হাউজে কাউসারে পানি পান করাবে। কথা ঠিক না বেঠিক? আমাদেরকে শাফাআত করবেন নবী বংশের বাদশা মুজাদ্দিদুজ জামান দাদা পীর সাহেব কেবলা। জোরে বলে। নবী পাকের আওলাদ, আলে আওলাদের রাসূল আমাদেরকে করবে, শাফাআত করবে, বাঁচাবে, নিয়ে নবী পাকের কাছে নিয়ে যাবে। নবীজি আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবে আর আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলে। পরিবর্তন হয়, হকটা বোঝে। এতটুকু তো আল্লাহ বিবেক দিয়েছেন আপনাকে, কোনটা হক কোনটা বাতিল, কোনটা ন্যায় কোনটা অন্যায়। একদিকে নোংরা জিনিস আর একদিকে chicken biryani, mutton biryani, beef biryani দিয়ে দিলে আপনি তো নোংরা জিনিসটা খান না, নোংরা জিনিসের দিকে যান না, আপনি তো ঠিক বিরিয়ানির দিকেই যান, ভালোটার দিকে যান। টনটনে জ্ঞান তো বেশ ভালোই আছে, আর আপনি বলবেন আমি আম মানুষ, বুঝি না, জানি না, আমি আম মানুষ। ও বলছে ঠিক, ও বলছে ঠিক, ওখানেও পীরজাদা, এখানেও পীরজাদা, এই বললে হবে না। এতটুকু ক্ষমতা তো দিয়েছে আল্লাহ অবশ্যই। কে আমার কওমের হয়ে বলছে, কে আমার জাতির হয়ে বলছে, কে আমার জাতি গর্দানে পা দিয়ে পুঁতে ফেলতে চাইছে, এই হক ও বাতিলের বিচার মুসলমান আল্লাহর কসম আপনাদেরকে করতে হবে। নচেত সামনে আগামী সময় বড় ভয়ঙ্কর আছে। এখন হয়েছে কোথায় বাকি? দাঁড়ান আর একটু দাঁড়িয়ে যান, বাকি আর আছে। দাঁড়ান, টুকটাক তো এই শুরু হয়েছে, হয়েও গেছে, আবার বাকিও নেই বলা যাবে না, হয়েওছে, অনেক কিছু শুরু হয়েছে। এটা দেখে অত্যন্ত শেখেন শিক্ষা। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ আতা করেন, বলেন আল্লাহ। বলতে অনেক কিছু মন চায়, ঠিক না বেঠি? কথা ঠিক না বেঠি? মারামারি লেগে যাবে, এই জন্য আমি বেশি বলি না। দেখেছেন আমাকে বেশি বলতে? যতটুকু আমার প্রয়োজন আমি বললে মুশকিল হয়ে যাবে, খুলে খুলে বলতে গেলে সব গন্ডগোল। কথা ঠিক না বেঠি? তারপরেও আসে হক হক, বাতিল বাতিল। নচেত নবী পাকের সামনে গিয়ে কি মুখ নিয়ে দাঁড়াবো?
তুমি আলেম হয়েছো, তুমি পীর সাহেব হয়েছো, তুমি পীরজাদা হয়েছো, তুমি মুফতি হয়েছো, তুমি ইমাম হয়েছো, অত্যন্ত হকের পক্ষ তোমাকে নিতে হবে।
অত্যন্ত নিতে হবে। নিয়া যদি দেখো খুব অত্যন্ত চুপ থাকো, কিছু হক আদায় করার জন্য বলার চেষ্টা করো, না পারো অত্যন্ত চুপ থাকো। কথা ঠিক না বেঠিক? দালালি করুন, দালালি করো না, খবরদার খবরদার। কবরে যাবে হাবিবুল্লাহ বাঁচাবেন আমাদেরকে, জোরে বলবেন। কবরে তোমার কেউ যাবে না। সব নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, সব জালেম নেতা, চোর, ডাকাত, যাদের জায়গা আমাদের জুতোর, আমার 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 জুতোর নিচে, এরা যাবে না তোমাকে বাঁচাতে কবরে, অন্ধকার কবরে। এক নম্বর করতেও যাবে না। এক নম্বর বোঝেন, এক নম্বর বোঝেন, এক নম্বর দু নম্বর বোঝেন, এই এক নম্বর করতেও তো যাবে না, আল্লাহর কসম। যদিও যায় নবীর বাচ্চারাই যাবে। মাথায় রাখবে, ভেবেচিন্তে কাজ করেন, ভেবেচিন্তে কাজ করেন, যা আছে আছে, কিছু সিচুয়েশনকে সামনে রেখে মনে রেখে দেবেন। এই শুনছেন কি বলছি? আসে বলতে বলতে চলে এলো। হুজুর পান করাবে।